সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro বিডির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, আমি আজকে আমার পুকুরে ক্যালসিয়াম চুন এবং লবণ এই দুটা প্রয়োগ করব। তো লবণ এবং ক্যালসিয়াম চুন প্রয়োগ করলে আপনার পুকুরে কি কি উপকার হয় সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো কতটুকু পরিমাণ লবণ ব্যবহার করব, কতটুকু পরিমাণ ক্যালসিয়াম চুন ব্যবহার করব আর কিভাবে প্রয়োগ করছি, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো দর্শক, এই যে লবণটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাজারের খোলা লবণ। তো এই খোলা লবণটা আমরা অবশ্যই ব্যবহার করব, আমরা প্যাকেটজাত যে লবণ আছে সেটা ব্যবহার করব না। তো এই লবণটা যদি আপনার পুকুরে প্রয়োগ করেন ক্যালসিয়াম কার্বনেটের সাথে, কিংবা আপনারা আলাদাও প্রয়োগ করতে পারেন। তো এই লবণ প্রয়োগ করলে আপনার পুকুরের তলায় যে ক্ষতিকর জীবাণু থাকে, বিভিন্ন পচা যে উপাদান আমাদের পুকুরের তলায় জমা হয়, সেইগুলা এই লবণে ধ্বংস করে। এছাড়াও লবণে কিন্তু আপনার পুকুরে যদি মিনারেলের ঘাটতি দেখা দেয়, এই মিনারেলের ঘাটতিটাও কিছুটা পূরণ করে। তো লবণ কিন্তু একটা জীবাণুনাশক হিসেবে কাজ করে, যদিও এটা কিন্তু আপনার পুকুরে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে না, বাট এটা কিছুটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে, বিভিন্ন রোগ জীবাণু এটা ধ্বংস করে। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যালসিয়াম চুন। তো আমরা ক্যালসিয়াম চুন এবং লবণ এই দুইটা একসাথে মিশিয়েও আমাদের পুকুরে প্রয়োগ করতে পারি, কিংবা আপনারা যদি আলাদা আলাদা ছিটাতে চান সেটাও করতে পারেন, তো যেটা আপনার সুবিধা। তো ক্যালসিয়াম চুন যদি আপনি ব্যবহার নাও করেন, মাঝে মাঝে যদি আলাদাভাবে লবণ ব্যবহার করতে পারেন তো সেটাও ব্যবহার করতে পারেন। আর ক্যালসিয়াম চুন আপনার গলদা চিংড়ির পুকুরে কি কি উপকারে আসে সে বিষয়ে তো আগেও বিস্তারিত ভিডিও দিয়েছি। তো অনেকে জিজ্ঞেস করে এই ক্যালসিয়াম চুনটা কখন ব্যবহার করতে হয়। আমরা যদি পনেরো দিন পর পর ব্যবহার করিও, তারপরেও চুন প্রয়োগটা মূলত হচ্ছে আমরা ব্যবহার করি এই যে অমাবস্যা পূর্ণিমার এই গোন আসে এর আগে আমরা ব্যবহার করি। তো আগে বলতে আমরা অষ্টমী নবমীর দিকে এই চুনটা ব্যবহার করি। তো অষ্টমী নবমীর দিকে চুনটা ব্যবহার করলে তারপরে অমাবস্যা পূর্ণিমা আসতে বেশ কয়েকটা দিন টাইম লেগে যায়। তো এই যে দুই চার পাঁচ দিন টাইম থাকে, এর ভিতরে এই চুনটা আমাদের পুকুরে ভালোভাবে কাজ করে। এতে করে গলদা চিংড়ি কিন্তু সহজে খোলস দেয়, যে সময় অমাবস্যা পূর্ণিমা আসে ওই টাইমে খোলসটা সঠিকভাবে দেয়। কিন্তু যদি আপনি এই গুণ হিসাব না করে চুন দেন, প্রতি পনেরো দিন অন্তর দিলেন বা সে প্রতি পনেরো দিন অন্তর দিলেন, বাট এইটা হিসাব করে দিলেন না, অষ্টমী নবমী এটা হিসাব করে দিলেন না, অমাবস্যা পূর্ণিমা হিসাব করে দিলেন না, যদিও গলদা চিংড়ি সমস্ত মাস জুড়েই খোলস দেয়, বাট এই অমাবস্যা পূর্ণিমার টাইমে কিন্তু খোলসটা বেশি দেয়। তো সেই হিসাবে যদি এই গুণের টাইমে আপনি আপনার এই গলদা চিংড়িগুলোকে মল্টিং করাতে চান, সেক্ষেত্রে অষ্টমী নবমীর দিকে কিন্তু চুনটা প্রয়োগ করতে হবে।
আর এই যে লবণটা, এটা আপনার মিনারেলেরও কাজ করছে, এছাড়া আপনার পুকুরের বিভিন্ন রোগ জীবাণু ধ্বংস করছে। তো পুকুরের তলায় এই লবণটা যে সেখানে যে ক্ষতিকর রোগ জীবাণু আছে সেগুলো নষ্ট করবে। তো বটমের ক্ষেত্রে এই লবণটা কিন্তু বেশ উপকারী। আপনার পুকুরের বটমে যদি কোনো সমস্যা দেখা যায় সেক্ষেত্রে এটা কিন্তু ভালোই কাজ করে। তো এখন আসি আমরা এই দুইটা কিভাবে ব্যবহার করব এবং কতটুকু পরিমাণ ব্যবহার করব। তো এই যে ক্যালসিয়াম কার্বনেটটা, এটা আমরা চাষকালীন সময় আমাদের পুকুরে ব্যবহার করব হচ্ছে শতক প্রতি দুইশো পঞ্চাশ গ্রাম হারে। তো আপনার পুকুরে যদি পানির গভীরতা বেশি হয় কিংবা আপনার পুকুরে যদি কোনো সমস্যা তৈরি হয় আপনার পুকুরের পানিতে, সেক্ষেত্রে সর্বোচ্চ আমরা তিনশো গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারি। বাট আমরা চাষকালীন সময় স্বাভাবিকভাবে যে প্রয়োগটা করি সেই ডোজটা হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রাম। আর লবণটাও আমরা এরকম শতক প্রতি দুইশো থেকে দুইশো পঞ্চাশ গ্রাম হারে ব্যবহার করব। তো গলদা চিংড়ি চাষের ক্ষেত্রে অনেকে বলে যে এটা তো মিষ্টি পানির চাষাবাদ, সেক্ষেত্রে লবণ দিলে কোনো সমস্যা হবে কিনা। এটা নাইনটি পার্সেন্ট মিষ্টি পানিতে চাষ করা হয়, বাট এই লবণটা কিন্তু গলদা চিংড়ির চাষের জন্য খুবই উপকারী। এটা আপনার পুকুরে প্রয়োগ করলে ক্ষতি হবে না, বরং এটা আপনার পুকুরে অনেক ভালো কাজ করবে। তো মিনারেলের কি কাজ সেটা তো আপনারা জানেন, এই লবণটা কিন্তু প্রয়োগ করলে মিনারেলের কাজটা হচ্ছে। আর ক্যালসিয়াম চুনের যে উপকার সেটা তো আপনারা জানেন, আপনাদের পুকুরে যে ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেটা পূরণ করবে এই ক্যালসিয়াম চুনটা। আর গলদা চিংড়ি খুব দ্রুত মল্টিং করতে সাহায্য করবে। এছাড়া আমাদের পুকুরের পানির যে ভারসাম্যটা, পিএইচ, তারপরে পুকুরে বিভিন্ন ক্ষতিকর যে রোগ জীবাণু আছে সেগুলো ধ্বংস করে। পানিতে যদি অতিরিক্ত ঘোলাত্ম ভাব থাকে, পানির এই ঘোলাত্ম ভাবটাও কিন্তু এই চুন ব্যবহার করার পর দূর হয়ে যায়। তো পুকুরের এই যে সামগ্রিক যে পরিবেশটা, এটা ঠিক রাখে এই ক্যালসিয়াম চুনটা। পুকুরের যে বাস্তু সংস্থান, ক্যালসিয়াম কার্বনেটের মাধ্যমে এই বাস্তু সংস্থানটা কিন্তু ঠিক থাকে। তো পুকুরের এই বাস্তু সংস্থান ঠিক রাখতেও এই ক্যালসিয়াম চুনটা আমাদের পুকুরে প্রয়োগ করতে হবে প্রতি পনেরো দিন অন্তর। আর অবশ্যই আমরা চুনটা প্রয়োগ করব এরকম অষ্টমী নবমীর দিকে, এরপরে দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, তারপরে যে অমাবস্যা। তো এই যে টাইমটা পাওয়া যাচ্ছে এই টাইমের ভিতরে এই চুনটা কিন্তু আপনার পুকুরে সঠিকভাবে কাজ করবে। আর এই গুণ আসার টাইমেই আপনার মাছগুলো মোল্টিং করবে। আর এই টাইমে মাছগুলো খোলস দিলে, আর এই যে মিনারেলের ঘাটতিটা পূরণ করছে লবণ, তো এখন যেহেতু লবণ প্রয়োগ করছি, তো প্রত্যেকবারে যে লবণ প্রয়োগ করবো এমনটা না, আমরা মিনারেলটা প্রয়োগ করব, বাট মাঝে মাঝে লবণটাও প্রয়োগ করতে হবে। তো মিনারেলের ঘাটতি যদি থাকে এই লবণের মাধ্যমে পূরণ হয়ে যাচ্ছে। আর এই মিনারেল যদি আপনার পুকুরে সঠিক মাত্রায় থাকে সেক্ষেত্রে মাছগুলো মল্টিং করার পর আবার মাছগুলো সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। অনেক সময় দেখা যায় মিনারেল ঘাটতির কারণে মাছ মল্টিং করতে যেয়ে কিন্তু মারা যায়। এছাড়া মাছগুলো সহজে শক্ত হয় না, খোলস দেওয়ার পরে মাছগুলো সহজে শক্ত না হলে অন্য মাছের যে সময় অ্যাটাক করে সেক্ষেত্রে ওই মাছগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণে অবশ্যই মিনারেলটা দরকার। তো আজকে যেহেতু এখানে লবণ প্রয়োগ করছি সেই জন্য আর এই ক্যালসিয়াম চুনের সাথে মিনারেল ব্যবহার করছি না। তো এই লবণটাও আমরা শতকে দুইশো থেকে দুইশো পঞ্চাশ গ্রাম হারে ব্যবহার করব। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ক্যালসিয়াম চুন এবং লবণ আমাদের পুকুরে প্রয়োগ করলে কি কি উপকার হয় সে বিষয়ে আপনাদের সামনে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro B D আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro B D Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।